ইভা, ইভার জন্য আমার এই মনটা ব্যাকুল হয়ে পড়েছে। আজকে এক মাস হলো ইভার সাথে কথা হয় না। মেয়েটাকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু বিনিময়ে ওর কাছ থেকে অবহেলাই পেতাম। তাই নিজের আত্মসম্মানে চিন্তা করে আমি নিজেই যোগাযোগ বন্ধ করে দিই। এই যে আমি যোগাযোগ বন্ধ করে দিলাম দেখেও ও আমাকে এই এক মাসে একটা মেসেজ করেও জিজ্ঞাসা করেনি যে আমি কেন ওর সাথে কথা বলি না, অথচ আমাদের মধ্যে কোনো ব্রেকআপ হয়নি। আসলে ও আমাকে সরে আসতে বাধ্য করেছিল, কারণ এত অবহেলা সহ্য করে কারো কাছেই থাকা যায় না। তবে আমি ওকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, তাই আর না কথা বলে থাকতে পারছি না। আমার পকেটে থাকা ফোনটা বের করে ওর নাম্বারে একটা কল দিলাম। রিং হতেই ফোনের ওপাশ থেকে ভেসে আসলো অজানা এক কণ্ঠ।
হ্যালো, কে বলছেন?
আমি রানা, আপনি কে? আর ইভা কোথায়?
আমি অনু, ইভার কাজিন। ইভার তো বিয়ে হয়ে গিয়েছে, আর এই সিমটা আমি রেখে দিয়েছি।
আরে বিয়ে হয়ে গেছে মানে? কী সব বলতেছেন এগুলা? কবে বিয়ে হলো? কার সাথে বিয়ে হলো?
ওর বিয়ে হয়েছে আজকে সাত দিন হলো। আর যেই ছেলের সাথে ওর বিয়ে হয়েছে ওই ছেলের সাথে ওর বছর খানেক ধরে সম্পর্ক ছিল। ছেলেটা ফ্রান্সে থাকতো, ফ্রান্স থেকে এসেই ওদের বিয়ে হয়ে যায়। বাই the way, আপনি কে? আর আপনিই বা এগুলো কেন জিজ্ঞেস করছেন?
আমি আমি এক হতভাগা প্রেমিক। এতটাই হতভাগা যে যে মেয়েটার সাথে আমার তিনটা বছর ধরে সম্পর্ক, সে যে এক বছর ধরে অন্য ছেলের সাথে সম্পর্ক করতো সেটা আমি জানতামই না। একটা মেয়ে বেটার কাউকে পেলে যে তার ভালোবাসার মানুষটাকে রেখে অন্য একটা ছেলের হাত ধরে, সেটা আজকে বুঝতে পারছি। সাথে এটাও বুঝতে পারছি ও আমাকে এত বাজেভাবে অবহেলা কেন করতো, যেন আমি বাধ্য হই ওর জীবন থেকে সরে যাই।
আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না। আর আপনি ইভার কি হন সেটা তো বললেন না।
সেটা না হয় ওর কাছ থেকেই জেনে নেবেন। আচ্ছা, আমি কি ওর ফোন নাম্বারটা পেতে পারি? ও তো ওর সব কিছুই চেঞ্জ করে ফেলেছে।
সরি, সেটা সম্ভব না।
ও আচ্ছা, সমস্যা নাই, আমি রাখি তাহলে। কথা শেষ করে আমি কলটা কেটে দিলাম। উফ, আমার খুব কষ্ট হচ্ছে, ভেতরটা পুড়ে যাচ্ছে আমার। আপনারা বেইমান দেখেছেন কখনো? কতটা বেইমান আর ধোকাবাজ মেয়ে হলে এমনটা করতে পারে? এইভাবে এমন হাজার হাজার সম্পর্ক হেরে যাচ্ছে শুধুমাত্র এই ধোকাবাজ মেয়েদের জন্য। বেটার পেলে দীর্ঘ বছরের সম্পর্ক শেষ করে দেয়, অথচ একটাবার ভাবে না যাকে ছেড়ে দিল সেই মানুষটার কি হবে, সে কি নিয়ে বাঁচবে, কিভাবে থাকবে। বিশ্বাস করেন, একটা সময় যে এই মেয়েগুলো ভালো থাকতে পারে না। এইভাবে কাউকে কাঁদিয়ে কোনোদিনও ভালো থাকা যায় না। ভাই, খুব খারাপ লাগে তখন যখন শুনি আমার সাথে সম্পর্ক থাকার পরও সে অন্য কারোর সাথে সম্পর্ক করত, আর সেই জায়গায় যদি তাকে বিয়েই করে নেয়, এর থেকে কষ্ট আর কি হতে পারে? আপনারা কি একটু বলতে পারেন?